জনগণ ভোট দিয়া যারে ক্ষমতায় নিবে, সে যেটা আইন করবে সেটাই আইন। আপনারা কি এখনো বুঝার বাকি আছে? গণতান্ত্রিক সিস্টেমে জনগণ ক্ষমতা দিয়া 300 আসনে এমপি বানায়া, এমপি না, আমি বলি 300 প্রভু। 300 কি? বলেন না, 300 কি? কোন আপনারা সংসদ সদস্য বানান না তো, আপনারা প্রভু বানান। প্রভু কেন? কারণ প্রভুই হলো আইন প্রণেতা, প্রভু হলো বিধানদাতা। কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। একমাত্র ক্ষমতার বিধানদাতা একমাত্র মাবুদকে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, কথা কয় না রে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, আসমান এবং জমিনের মাবুদ, বিধানদাতা মাবুদ হাসিনা, বিধানদাতা মাবুদ ডক্টর মোহাম্মদ ইউনূস। কথা কয় না, বিধানদাতা মাবুদ কে? না, বাংলাদেশে বিধানদাতা মাবুদ সেকুলার রাষ্ট্র বলছে না, নাস্তিক রাষ্ট্র। এটা ধর্ম উপদেষ্টা সরাসরি বলছে, এটা ইসলামিক রাষ্ট্র না, এটা কি রাষ্ট্র? সেকুলার রাষ্ট্র। তো সেকুলার রাষ্ট্রে যারা কিনা মন্ত্রী হয়ে যাচ্ছে, এমপি হয়ে যাচ্ছে, আসলে এগুলোকে বলা হয় গণতন্ত্রের ভাষায় এমপি মন্ত্রী, আসলে তারা এক একজন প্রভু। কেন প্রভু? আল্লাহ বলছে আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে সুস্পষ্টভাবে তারা অকাট্যভাবে উড়িয়ে দিচ্ছে। আল্লাহ বলতেছে ক্রয় বিক্রয় হালাল, ওয়া হাররামার রিবা, সুদ হলো হারাম। আর তারা কি বলে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এগুলোর লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে না? শুধু কি দিচ্ছে, দাম্ভিকতার সাথে বলতেছে এটা সেকুলার রাষ্ট্র, বসে বসে মোবাইলে যা মন চায় লিখতে পারবেন, কিন্তু কি বলে সেক্রেটারিয়েটে আসেন, এখানে এসে দেখেন সবাইকে মদের লাইসেন্স দিতে হবে, সবাইকে সব করতে হবে। তার মানে বোঝা গেল আমাদেরকে এগুলো করেই চলতে হবে, এগুলোকে অ্যাভয়েড করা, এগুলোকে ভেঙ্গে ফেলা অসম্ভব। আমরা বলি না রে ভাই, অসম্ভব নয়। আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠিত হবে। এই জমহুরিয়ত, এই গণতন্ত্র, এই তাগুতি বিশ্ব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা এই উম্মাহকে নিয়ে, জনগণকে নিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করবো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসকনের দালালেরা, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ। আপনারা অসম্ভব মনে করতে পারেন, কেন? কারণ অসম্ভব মনে করবেন, কারণ ভারতের ভয় আপনাদের ভিতরে, আমেরিকার ভয় আপনাদের ভিতরে, আপনারা তো অসম্ভবই মনে করবেন। আরে আপনারা কেডা কোন দিন জুলাইয়ের আন্দোলন করছেন দেখি নাই আমরা? হ্যাঁ, উপদেষ্টা হয়ে বসে আছেন, কে কয়দিন কোন আন্দোলনে শরিক হয়েছেন? হুট করে আইনে একটা এনজিও সরকার বানায় দেওয়া হয়েছে। এনজিওদের কথাই, ইসলাম বিরোধীদের কথাই যা মন চায় তা শুনতেছেন। আরে আপনারা তো অসম্ভবই মনে করবেন, আমরা কখনোই অসম্ভব মনে করি নাই। যদি অসম্ভব মনে করতাম হাসিনা বাংলাদেশ থেকে পালাইতো না। হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে এজন্যই আমরা বিশ্বাস করতাম কোন জালেম টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এটাও বিশ্বাস করি ইনশাআল্লাহ এই ভূখণ্ডে একদিন ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। একদিন কালেমার পতাকা পতপত করে উড়বে। আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব রেখে কথা বলি না, কারো ভয়ে কথা বলি না, কে কি করবে এগুলো চিন্তা করে কথা বলি না। আল্লাহর জমিনে এজন্য বলি ইনশাআল্লাহ আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা শায়েখ হারুন ইজহার কিংবা শায়েখ জসিমউদ্দিন রহমানী কিংবা মাহমুদ হাসান গুনবী শহীদ হইতে পারে, কিন্তু এই জমিনে তাদের উত্তরসূরিরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমরা আমাদের চামড়াকে এই জমিনে বিছায়া দিব, আমাদের চামড়ার উপরে আরেকটা বিজয়ী বাহিনী আসবে, সেই বাহিনী ইনশাআল্লাহ তালেবানের মতো এই ভূখণ্ডেও ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করবে।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, অহংকারে নয়, অন্তরাত্মার আর্তনাদে বলছি। যারা আমাদেরকে গালি দেন, যারা আমাদেরকে ট্যাগ দেন, প্রিয় ভাইরা আমার, ট্যাগ আর গালি দেওয়া বন্ধ করেন, বাস্তবতা উপলব্ধি করবার চেষ্টা করেন। আপনারা ভয় পান ভারতীয় জুজুর, আমেরিকান জুজুর, কি বলে লন্ডন বা পশ্চিমা জুজুর, কিংবা রাশিয়া চীন জুজুর। আমরা একমাত্র আল্লাহর ভয় করি। আমরা গোলাম কার? বলেন না, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলামি করি। আমরা কোনো জুজুর ভয় পাই না। কে কি করলো, কে কবে হামলা করলো, এগুলো আর পরোয়া করি না। ইনশাআল্লাহ আমরা শহীদ হব। আমাদের রূপরেখা কি? আবারও বলছি, সুস্পষ্ট রূপরেখা, দাওয়া, ই'দাদ, জিহাদ। এই রূপরেখা কি? এই উম্মাহ কিভাবে একমাত্র দিন প্রতিষ্ঠা করতে পারবে? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা ততক্ষণ জিহাদ করতে থাকো। হুজুর আপনি কোন ময়দানে জিহাদ করছেন? আরেকটা শয়তানি, আরেকটা শয়তানি। আল্লাহ রাসূলকে করতো। মক্কার মুশরিকরা, মক্কার মুনাফিকরা সাহাবায়ে কেরামকে বলতো, তোমরা ওরে আসতো, বলতো যে তারা নাকি পারস্য রোম পরাজিত করবে, কয়টা অস্ত্র আছে মোহাম্মদের? নাউজুবিল্লাহ। এরা এখন বলে মাহমুদুল হাসান গনবী, রফিকুল ইসলাম মাদানী, হারুন ইজহার, জসিমউদ্দিন রহমানী সাহেবের কয়টা অস্ত্র আছে, তারা জিহাদ করবে। বলি জিহাদ করতে দিলা কই, কথাই তো বলতে দাও। আমরা যে ময়দানে জিহাদের কথা বলবো এটাই তো বলতে দাও না, তোমরা তো গণতন্ত্রের পূজারী হয়ে গেছো। তো পূজারি ছাড়ো, কথাগুলো শোনার চেষ্টা করো, দেখবা একদিন তোমরাও আমাদের হাতে হাত রেখে দাওয়াই আদাদের পথে কথা বলবা ইনশাআল্লাহ। এই উম্মার আমাদের নির্যাতিত নিপীড়িত মাজলুম ভাইরা, যারা হাসিনার বিরুদ্ধে, যে সমস্ত ভাইরা জুলুমের বিরুদ্ধে দাঁড়াইছে, একদিন এরা অন্যান্য জালিমদের বিরুদ্ধে দাঁড়াইয়াও ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের জন্য কাজ করবে।